Shuvo Bibaho series nine. Hello দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলের নতুন ভিডিও আপডেট নিয়ে। সবার আগে অনেকেই শুভ বিবাহ সিরিজ এইট দেখে নিয়েছেন আর নাইন আসার অপেক্ষা আছেন, শুধু তাদের জন্য তৈরি হয়েছে আজকের এই ছোট্ট ভিডিওটি। দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে পুরো দুই মিনিট দেখুন, তবেই বুঝতে পারবেন শুভ বিবাহ সিরিজ নাইন কবে আসবে, কখন আসবে আর কীরকমই ভাবে সবার জানতে পারবেন আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। আমি আমার আগের ভিডিও আপনাদেরকে জানিয়ে দিয়েছি শুভ বিবাহ সিরিজ ওয়ান থেকে এইট কবে কখন কোন সময় আসবে। তো সেই ডেট অনুযায়ী আপনারা তো Shuvo Bibaho series one two three four five এভাবে এইট পর্যন্ত দেখে নিয়েছেন। আর এখন অনেকেই কমেন্ট করে জানতে চাচ্ছেন শুভ বিবাহ সিরিজ নাইন কবে আসবে। তো শুভ বিবাহ সিরিজ নাইন কবে আসবে তাই জানিয়ে দেওয়ার জন্য তৈরি করেছে আজকের এই ছোট্ট ভিডিওটি। ভিডিওটি স্কিপ না করে দেখতেই থাকুন। দর্শক বন্ধুরা, অনেক দুরন্ত ও মজাদার হয়েছে শুভ বিবাহ সিরিজ এইট। আপনার কাছে শুভ বিবাহ সিরিজ এইট কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আমার কাছে অনেক দুরন্ত ও মজাদার হয়েছে। দর্শক বন্ধুরা, শুভ বিবাহ সিরিজ নাইন আসবে কি আসবে না এখনও আমি জানতে পারিনি, তাই আপনাদেরকে জানিয়ে দিতে পারলাম না শুভ বিবাহ সিরিজ নাইন আসবে কি আসবে না। তো যদি আসে তাহলে আপনাদেরকে আমি আমার পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব। আজকের ভিডিও এখানে সমাপ্তি ঘোষণা করলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।